ক্রিকেটের তিন সংস্করণে চারশো তিরিশখানা ম্যাচ, এগারো হাজার প্লাস রান, বল হাতে একশো ছেষট্টি উইকেট, কারো কাছে সাইলেন্ট কিলার, কারো কাছে তিনি পেইন কিলার। তবে বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা মনে করে লোকটা বিপদের বন্ধু, দুঃসময় সুসময় নিজ গৌরবে দল আর নিজেকে রেখে গেছেন বিদায়ের আগে সর্বোত্তম স্থানে। আইসিসি ইভেন্টে একজন বাংলাদেশি খেলোয়াড় হিসেবে সর্বোচ্চ সেঞ্চুরির রেকর্ড, ওয়ানডেতে বাংলাদেশের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক, টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ। শুধু কি তাই, তিনি এক সময়ের অধিনায়ক, ছয়টি টেস্ট আর তেতাল্লিশটি টি টোয়েন্টি ম্যাচে লাল সবুজকে নেতৃত্ব দিয়েছেন। এসব কিছু রিয়াদকে আলাদাভাবে মনে করিয়েছে বিসিবির কৃতজ্ঞতা জ্ঞাপন বর্ণনাতে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ মাহমুদুল্লাহর অবদানকে সম্মানিত করে এজন্যই বলেছেন, বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত সবার জন্য বেদনাদায়ক মুহূর্ত, কারণ মাহমুদুল্লাহ প্রায় দুই দশক ধরে বাংলাদেশ জাতীয় দলের অন্যতম স্তম্ভ। ধারাবাহিকতা আর চাপের ভেতর থেকে বেরিয়ে আসতে পারার ক্ষমতা তাকে অমূল্য এক সম্পদে পরিণত করেছিল। খেলার প্রতি তার নিবেদন ও পারফরমেন্স ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা মানদণ্ড তৈরি করেছে। তার ল্যাগেসি অনুপ্রেরণা হিসেবে থেকে যাবে সবার মাঝে। গুরুত্বপূর্ণ মুহূর্তে পারফর্ম করার জন্য মাহমুদুল্লাহর আলাদা একটা সুনাম ছিল বাংলাদেশ ক্রিকেটে। ব্যাট অথবা বল হাতে সবচেয়ে দরকারি মুহূর্তে সে পারফর্ম করে গেছে। চ্যালেঞ্জিং সময়ে মাথা ঠান্ডা রাখার গুণ ও মাঠে নেতৃত্ব গুণ তাকে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সম্মানিত ক্রিকেটার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বিসিবি সভাপতি জানিয়েছে, আমরা মাহমুদুল্লাহর দুর্দান্ত এক ক্যারিয়ারকে উদযাপন করি, একই সঙ্গে এতগুলো বছর দল ও খেলার জন্য নিবেদনের জন্য তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা তার ভবিষ্যতের জন্য শুভ কামনা জানাই। এই বিষয়েও আমরা আত্মবিশ্বাসী যে তার অভিজ্ঞতা বাংলাদেশ ক্রিকেটকে সমৃদ্ধ করে যাবে। পরিশেষে বলা যায় কিংবদন্তির বিদায়, তবে তার পূর্বে যতটুকু যেভাবে দেওয়া যায় সেভাবেই নিজেকে উজাড় করে দিয়েছেন। তার দেওয়া প্রতিটি সময় বাংলাদেশ ক্রিকেটের জন্য মূল্যবান। শুধু তাই নয়, তার ক্যারিয়ার এক অনন্য শিক্ষা বর্তমানে হাল ধরা ক্রিকেটারদের জন্যে। বলা যায় ক্রিকেটাররা বাংলাদেশ ক্রিকেটের জন্য নিবেদিত প্রাণ। মাহমুদুল্লাহ নামটাই যার উৎকৃষ্ট উদাহরণ। Sadiq Ahmed Sunny, BDCricTime.